আমরা এসে পৌঁছে গিয়েছি জম্মু তাওয়া স্টেশনে। এখান থেকে স্টেশন থেকে বের হওয়ার পরে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আমরা এখন এগিয়ে যাচ্ছি RFID card receive করার জন্য। তো এখানে দুটো টেন্ট লাগানো হয়েছে RFID card নেওয়ার জন্য। আমরা দেখি ভিতরে যাই আর আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে দুটো টেন্ট লাগানো হয়েছে, এখানেই RFID card দেওয়া হয়। প্রচুর লোক যারা RFID card নিয়ে বেরিয়ে আসছে। আমরা যাচ্ছি RFID card নিতে। RFID card দেওয়া হচ্ছে এখানে। এখানে আমরা সমস্ত রকমের আধার কার্ড এবং মেডিকেল সার্টিফিকেট সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছি যে আমাদের RFID card গ্রহণ করার জন্য। আপনারা দেখুন কীভাবে আমরা RFID card গ্রহণ করি।
RFID card যেখানে দেওয়া হচ্ছে সেখানে ক্যামেরা কোনোভাবেই অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা ক্যামেরা নিয়ে যেতে পারিনি। আমরা আমাদের সঙ্গে কেবলমাত্র নিয়ে গেছিলাম হেলথ চেক আপ রিপোর্ট এবং আধার কার্ড। এই দুটি দেখেই তারা RFID কার্ডটি আমাদেরকে দিয়ে দিয়েছিল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা RFID card collect করে নিয়েছি এবং RFID card collect করার পরে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের আর দুজন সঙ্গী গিয়েছে সিম কার্ড তুলতে, ওইখানে সিম কার্ড কালেক্ট হচ্ছে। তো সিম কার্ড কালেক্ট করতে গেছে এবং প্রচুর আশেপাশের লোকজন দেখতে পাচ্ছেন যারা RFID কার্ডের জন্য অপেক্ষা করছে এবং তাদের পরিবারের কিছু লোক গেছে RFID card collect করতে।
আপনারা যখন পাঠানকোট স্টেশনটি পার করবেন তখনই আপনাদের পার্সোনাল সিমগুলি সবই বন্ধ হয়ে যাবে। তাই জম্মু তাবি স্টেশনে নামার পরে আপনারা এখানকার সিম নিয়ে নিতে পারেন। তবে সিম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসের হয়ে থাকে, আপনারা 3-4 জায়গায় ভেরিফাই করে নিতে পারেন। কোথাও 399 টাকা, কোথাও 299 টাকা, কোথাও 200 টাকায়ও পাওয়া যায়।
বন্ধুরা, আমরা RFID card পাওয়ার পরে আমরা এগিয়ে যাচ্ছি ভগবতী নগরের দিকে এবং এখান থেকে আমরা গাড়ি নেবো ভগবতী নগরের জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিজতে ভিজতে আমরা এগিয়ে যাচ্ছি ভগবতী নগরের দিকে। দেখি সামনে অটো স্ট্যান্ড আছে, ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওখান থেকে আমরা অটো বা ট্যাক্সি বুক করে নেবো।
আমরা আশেপাশে বহু জায়গা ঘোরার পরে আমরা সরস্বতী ভবনের কাছাকাছি একটি রুম বুক করেছি। রুমটার নাম হচ্ছে শ্রীমাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড বলে। তো এখানে মোটামুটি ডবল রুমের ভাড়া নেয় 1500 টাকা এসি, এবং হচ্ছে ডোরমেটারিও পাওয়া যায় 200 টাকা, 400 টাকা, সব রকমেরই আছে, আপনারা এসে দেখতে পারেন। এবং হচ্ছে আমরা নিয়েছি রুম, চারজনের জন্য একটা রুম নিয়েছি। বার্গেনিং এবং কথাবার্তা বলে রুমটার ভাড়া চারজনেরই 1500 টাকার হয়ে গেছে। তো আপনাদেরকে রুমটা দেখাই, আপনারা দেখতে থাকুন।
প্রথমে রুম থেকে ঢুকতেই আপনারা দেখবেন একটা ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ময়লা যত্রতত্র ফেলবেন না। এবং এদিকে একটা টেবিল দেওয়া আছে এবং এ সাইডেও একটা টেবিল দেওয়া আছে। এছাড়া এই সমস্ত দুটো টাওয়াল দিয়ে গেছে স্নান টান করার জন্য। এদিকে ইলেকট্রিক কেটলি আছে, জল খাওয়ার গ্লাস, এদিকে আছে কফি আছে, সুগার আছে এবং কাপও আছে, সঙ্গে চা খেতে চাইলে চাও আছে। এদিকে একটা বড় আলমারি টাইপের আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের জিনিসপত্র সমস্ত রাখতে পারেন। আর এই আলমারিটা খুললে আপনারা দেখতে পাবেন দুটো ব্ল্যাঙ্কেট আছে, এদিকে এক্সট্রা বেড কাভারও আছে, খুব সুন্দর ব্যবস্থা। আর এইবার আপনাদেরকে আমাদের খাটটা দেখায়। এদিকে দেখছেন বড় খাট আছে, মোটামুটি আমরা চারজন খুব আরামসেই শুতে পারবো। এবং এদিকে দেখুন বড় টিভি, ঘড়ি এবং টেবিলের সমস্ত কিছু ব্যবস্থা আছে। এদিকে আমাদের এসি। আর সবথেকে বড় কথা হচ্ছে এই রুম থেকে বেরোলেই একটা ব্যালকনি, খুব সুন্দর একটা ব্যালকনি দেখতে পাবেন। আপনাদেরকে দেখায় ব্যালকনি থেকে প্রাকৃতিক ভিউটাও খুব সুন্দর, আশেপাশের ভিউটা দেখতে পাবেন। নিচ দিয়ে প্রচুর লোক হেঁটে যাচ্ছে, অমরনাথ যাত্রার যাত্রীরা যারা এখনও RFID card গ্রহণ করেনি বা হোটেল খুঁজে বেড়াচ্ছে।